দক্ষিণ চীন সাগরের উত্তাল জলরাশির নিচে যেন লুকিয়ে রয়েছে এক বিস্ফোরক সময়ের অপেক্ষা। প্রায় তিন হাজার দুইশো হেক্টর জুড়ে গড়ে তোলা হয়েছে একটি সুসংগঠিত সামরিক নগরী, চীনের তৈরি মিসচিফ রিফ। নতুন স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে এমন এক সামরিক ঘাঁটি যা শুধু আধুনিক নয়, বরং যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট প্রকাশ করেছে এই চাঞ্চল্যকর প্রতিবেদন। ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে দ্বীপটির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পারমাণবিক বোমারু বিমান উৎক্ষেপণের সক্ষমতা সম্পন্ন অবকাঠামো। পুরো দ্বীপ যেন এক ভ্রাম্যমাণ যুদ্ধজাহাজ। বিস্তৃত রানওয়ে, বিশাল হ্যাঙ্গার, ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্ম, রাডার ও বিমান প্রতিরক্ষা সবই যেন যুদ্ধঘণ্টার পূর্বাভাস। এশিয়া মেরিটাইম ট্রান্সপারেন্সি ইনিশিয়েটিভের পরিচালক গ্রেগরি পোলিং জানিয়েছেন, এটি কেবল একটি ঘাঁটি নয়, এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধকেন্দ্র। এখানে রয়েছে বাহাত্তরটির বেশি যুদ্ধবিমান হ্যাঙ্গার, সমুদ্র ও আকাশে হামলা চালানোর অত্যাধুনিক অস্ত্র এবং নির্বিচারে নজরদারির প্রযুক্তি। এএমটিআই আরও জানায়, দক্ষিণ চীন সাগরের প্যারাসেল ও স্প্র্যাটলি দ্বীপপুঞ্জে চীন সাতাশটি স্থানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, যার মধ্যে চারটি পুরোপুরি রূপান্তরিত হয়েছে নৌ ও বিমান ঘাঁটিতে। স্কারবোরো শিয়াল এলাকায় চীনা কোস্টগার্ডের স্থায়ী উপস্থিতি আরও বাড়িয়ে তুলেছে উদ্বেগ। চীন সরকার এখনও এই ঘাঁটি নিয়ে আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি, কিন্তু বিশ্লেষকরা বলছেন এটি কেবল প্রতিরক্ষার নামে প্রহসন নয়, বরং সামরিক আধিপত্য বিস্তারের স্পষ্ট বার্তা। বিশ্ব রাজনীতির উত্তাপ যখন বেড়েই চলেছে, তখন এই নতুন ঘাঁটি যেন বারুদের স্তূপে আগুনের আগাম স্ফুলিঙ্গ। দক্ষিণ চীন সাগরের দখল নিয়ে চীনের এই বিস্তৃতি কেবল প্রতিবেশীদের নয়, সারা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। প্রশ্ন এখন একটাই, বিশ্ব কি চুপচাপ এই নীরব দখলদারি মেনে নেবে? সময়ই বলে দেবে এর উত্তর।